আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝেই মনে হয় অনেক কিছুই যেন জানা নেই। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও শেষ নেই। আমরা জানি বা আসলে কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়েই আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। আধুনিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ প্লাস্টিক। আমরা যেখানেই তাকাই প্লাস্টিকের ব্যবহার চোখে পড়বেই। প্লাস্টিকের আবিষ্কার কোনো একদিন হঠাৎ ঘটে যায়নি। এটি ছিল বিভিন্ন বিজ্ঞানীর দীর্ঘদিনের গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার ফল। ১৮৫৫ সালে আলেকজান্ডার পার্কস পার্কসাইন আবিষ্কার করেন এবং পরের বছর পেটেন্ট করেছিলেন। পার্কসাইনকে প্রথম মানবসৃষ্ট প্লাস্টিক হিসেবে বিবেচনা করা হয়। ১৯০৭ সালে লিও হেনরিক বায়েকল্যান্ড ফর্মালডিহাইড এবং ফেনল নিয়ে পরীক্ষা করতে করতে না চাইতেই প্লাস্টিক আবিষ্কার করে ফেললেন এবং এর নাম দিলেন বেকলাইট। বেকলাইটকে আধুনিক প্লাস্টিক শিল্প জগতের সূচনা বলে মনে করা হয়। ১৯২০ থেকে ১৯৩০-এর দশকে প্লাস্টিক গবেষণাগার থেকে শুরু করে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সে সময় প্লাস্টিক ছিল পলিস্টিরিন, পলিথিলিন ও নাইলন আকারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মানুষ প্লাস্টিকের ওপর অনেক বেশি ঝুঁকে পড়ে। প্লাস্টিকের বিভিন্ন ধরন রয়েছে, যাদের প্রত্যেকেরই নিজস্ব বৈশিষ্ট্যও রয়েছে। কিছু সাধারণ ধরনের প্লাস্টিক হলো পলিথিন, যা খুবই নমনীয় এবং হালকা, তাই এটি ব্যাগ, পাত্র তৈরিতে ব্যবহৃত হয়। প্লাস্টিকের আরেকটি ধরন হলো পলিপ্রোপিলিন, যা পলিথিনের চেয়ে শক্ত এবং তাপ সহনশীল, তাই এটি খাবারের পাত্র, সিরিঞ্জ এবং কাপড় তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া রয়েছে পলিস্টাইরিন, যা হালকা এবং সহজে মোল্ড করা যায়, তাই এটি প্যাকিং উপকরণ, কাপ ও খেলনা তৈরিতে ব্যবহৃত হয়। এবং সর্বশেষ প্লাস্টিকের ধরনের মধ্যে রয়েছে পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড, যা শক্ত এবং টেকসই, তাই এটি পাইপ, উইন্ডো এবং ফ্লোরিং তৈরিতে ব্যবহৃত হয়। প্লাস্টিকের অনেক সুবিধা রয়েছে, যার কারণে এটি আজকের জীবনে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এতটাই জনপ্রিয়। প্লাস্টিক হালকা এবং টেকসই, যা পরিবহন এবং সঞ্চয়কে সহজ করে। প্লাস্টিক বিভিন্ন ধরনের পণ্য তৈরিতে ব্যবহৃত হতে পারে। প্লাস্টিক সাধারণত অন্যান্য উপাদানের তুলনায় সস্তা। প্লাস্টিক জলরোধী, তাই এটি খাবার এবং অন্যান্য পণ্য সংরক্ষণের জন্য আদর্শ। আবার প্লাস্টিকের কিছু অসুবিধাও রয়েছে, যেমন প্লাস্টিক সহজে ক্ষয় হয় না এবং প্রাকৃতিকভাবে বিভাজিত হয় না।
ফলে এটি পরিবেশ দূষণের একটি বড় কারণ। প্লাস্টিকের কণা সমুদ্রে এবং মাটিতে প্রবেশ করে এবং জীবজন্তুর জন্য বিপজ্জনক হতে পারে। কিছু ধরনের প্লাস্টিক মানুষের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর হতে পারে। প্লাস্টিকের সমস্যা মোকাবেলায় বিভিন্ন সমাধান রয়েছে, যেমন প্লাস্টিক পুনর্ব্যবহার করা যেতে পারে, যা নতুন প্লাস্টিক তৈরির প্রয়োজনীয়তা কমায়। বায়োডিগ্রেডেবল প্লাস্টিক প্রাকৃতিকভাবে বিভাজিত হয়ে যায়, যা পরিবেশের ওপর এর প্রভাব কমায়। আমরা দৈনন্দিন জীবনে প্লাস্টিকের ব্যবহার কমানোর চেষ্টা করতে পারি, যেমন কাগজের ব্যাগ ব্যবহার করে, পুনর্ব্যবহারযোগ্য বোতল ব্যবহার করে ইত্যাদি। প্লাস্টিক আধুনিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হলেও এর অতিরিক্ত ব্যবহার পরিবেশের জন্য হুমকি সৃষ্টি করে। আমাদের সকলকেই প্লাস্টিকের ব্যবহার কমানো এবং পরিবেশ বান্ধব বিকল্প খুঁজে বের করার চেষ্টা করতে হবে।